উনিশশো চৌষট্টি সালের এক অন্ধকার অধ্যায়। পাকিস্তানি শাসনের অধীনে ময়মনসিংহের উত্তরে বর্তমানের শেরপুর জেলার নালিতাবাড়ির পানিহাটা জনপদে সংগঠিত হয় এক ভয়াবহ গণহত্যা। মেঘালয় সীমান্তের পাহাড় ও বনভূমিতে শত শত নিরীহ আদিবাসীদের হত্যা ও গুম করা হয় এক গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে। কাকা, তাও মানে কত মানুষ মরছিল ওই সময়?
বাইসাবাড়ি করছে এই এক। ওই সময় অনুমান যে এক দেড়শো লোক মারা গেছে।
অথচ এই নির্মম ইতিহাসকে পরিকল্পিতভাবে আড়াল করা হয়েছে। কিন্তু কেন? কি ছিল এর পেছনের ষড়যন্ত্র? কেনই বা পাহাড়ে শান্তিপূর্ণভাবে বসবাসরত আদিবাসীদের এমন নির্মম পরিণতি বরণ করতে হলো? আজকের এই পর্বে খুঁজে দেখব সেই হারিয়ে যাওয়া সত্য। জানব কিভাবে শত বাধা পেরিয়ে সীমান্তের আদিবাসীরা আজও টিকে আছে। চলুন ফিরে দেখি এক হারিয়ে যাওয়া ইতিহাস। বন্ধুরা, জানি আজ আমাদের এই ভ্রমণ মোটেও সরলরৈখিক হবে না, তবুও এক অসাধ্য সাধনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার পাঁচ নং রামচন্দ্রকুড়া ইউনিয়নের পাহাড়ি জনপদ পানিহাটার উদ্দেশ্যে। যেতে যেতে বলে রাখি, উনিশশো চৌষট্টি সালের দাঙ্গাকে সম্পূর্ণরূপে বিশ্লেষণ করা আজ আমাদের ভ্রমণের মূল উদ্দেশ্য নয়। আজকের ভিডিওতে আমরা কেবল উনিশশো চৌষট্টি সালের জানুয়ারিতে এই পাহাড়ের বুকে কি ঘটেছিল সেটাই বিস্তারিতভাবে জানতে চেষ্টা করব। দর্শক, আজকের আমাদের ভিডিওর বিষয়টি খুবই সেন্সিটিভ, কেননা আজকে আপনাদের সামনে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি উনিশশো চৌষট্টি সালের ভয়াবহ দাঙ্গার ঘটনা। আমরা কোনো পক্ষপাতিত্ব করছি না, কিংবা আমাদের এই ভিডিওর উদ্দেশ্য এমন নয় যে কোনো রকম কোনো ভায়োলেন্স ছড়ানোর বিষয়। আমরা যেটা সত্য এবং যেটা প্রকৃত বাস্তব সেটাই যারা এখানে প্রত্যক্ষদর্শী আছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। এবং আমরা এই ভিডিওটা থেকে এটাই প্রত্যাশা করব, যারা এই ভিডিওটা দেখবেন, যে যে ঘটনা চৌষট্টি সালে ঘটে গেছে তার আর দ্বিতীয়বার যেন কখনো পুনরাবৃত্তি না ঘটে।
অনেক খোঁজাখুঁজির পর আমরা পানিহাটার বিশপনগর গারো আদিবাসীদের গ্রামে এসেছি, কিন্তু সকাল থেকে বহু মানুষকে জিজ্ঞাসা করেও কোনো সুনির্দিষ্ট তথ্য আমরা এখনো পাইনি। প্রায় একষট্টি বছর আগের সেই মর্মান্তিক ঘটনা এখন আর কারো মনে নেই, অথবা ভুলে যেতে চেষ্টা করছে সেই ভয়াবহতাকে, কিংবা প্রত্যক্ষদর্শীরা আজ আর কেউ বেঁচে নেই। তো দর্শক, মূলত চৌষট্টি সালের যে দাঙ্গাটা এখানে সংগঠিত হয়েছিল, এই যে মানে আপনার গণহত্যার ঘটনাটা, এই ঘটনা সম্পর্কে এখানকার মানুষ ওইভাবে ওয়াকিবহাল না, মানে কোথাও যেহেতু ইতিহাসে ওই অর্থে লিখিত নেই, যার কারণে মানে এটা সম্পর্কে জানাটা খুব কঠিন। এখানে আমরা একটা তথ্য পেয়েছি যে বন দপ্তরের ওখান থেকে শুরু করে আপনার গণহত্যাটা শুরু হয়েছিল, তো সেই দিকেই আমরা এগোচ্ছি। দর্শক, আমরা কিন্তু বিভ্রান্তের মতো ঘুরছি, মানে কেউ স্পষ্টভাবে ঠিক আমাদেরকে সুনির্দিষ্ট জায়গাটা দেখাতে পারছে না যে কোন জায়গায় সেই গণহত্যাটা সংঘটিত হয়েছিল চৌষট্টি সালে। তো আমরা এক দাদাকে পাইছি, দাদাও সম্ভবত গারো কমিউনিটির মধ্যেরই মানুষ। এই এই এটাই আপনাদের গ্রাম
গ্রাম আমাদের গ্রাম ওই যে কালাকুমা।
কালাকুমা? ও আচ্ছা, এখানে আর কি এসছেন।
এখানে আসছে আমার ছোট ভাই আছে তো, এই জন্য আছে।
ও আচ্ছা দাদা, আপনি ওই চৌষট্টি সালের যে দাঙ্গাটা, যেটা আপনার ওই রায়ট বলি আমরা, ওই সম্পর্কে আপনার কিছু জানা আছে কি?
রাউত জানা মধ্যে তো আমার দাদা মারা গেছে, আমার কাকা মারা গেছে এই এখানে ওই জায়গাতে।
ওই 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 গণহত্যায়, ওই গণহত্যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আমরাও ওই জায়গাটায় যেতে চাইতেছি যে ওখানের পরিবেশটা ঠিক এখন কেমন।
ওই বড় রাস্তাতে গেলেও যাওয়া যায়, বড় রাস্তাতে গেলে পরে ওখানে ওই যে এখানে বসতি আছে, ওই যে ইয়েতে
আচ্ছা, ওই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হলো
কি বলে ফেকামারি নাকি ওটা? না এইটা, এটা তো আবার বলে আপনার বিশপনগর।
প্যামারে যে এইটা। হ্যাঁ, বিশপ বিশপ ওই যে আছে,
ও আচ্ছা, তাহলে ওই সাইডে যাওয়া যাবে, ওই দিক দিয়েও যাওয়া যাবে।
ওই দিকতে যাওয়া যাবে।
আচ্ছা,
ওখানে যে আপনাদের সোজাতে আছে, তার কাছে জিজ্ঞাসা করলে দেখাই দিবে
ও আচ্ছা, ওই বড় রাস্তা ধরে।
বড় রাস্তা ধরে।
আচ্ছা, তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
গারো দাদার কাছে তথ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি বন দপ্তরের দিকে। তার কাছে শুনলাম ওখানে একজন প্রবীণ প্রত্যক্ষদর্শী এখনো জীবিত রয়েছে। তিনি পাহাড়ের গহীনে গরু চড়াতে গেছেন। যতই প্রতিকূলতা আসুক, আমরা অদম্য। আমাদের আজ খুঁজতেই হবে আসল রহস্য।
দুদিন অনুসন্ধানের পর আমরা আজ তার দেখা পেয়েছি। সত্যি নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে এখন।
মনে করেন চৌষট্টি সনে যখন আমরা এই দেশে আসলাম আর কি, আমরাও কিন্তু ভারতবাসী।
হ্যাঁ, আমি জানি আপনারা এসেছেন ওই যে ওই চৌষট্টি সালেই আইছেন, আপনাদের পাঠাইছে এই দেশে।
হ্যাঁ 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 হ্যাঁ
উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর তৎকালীন ভারত সীমান্তবর্তী অঞ্চলে বসবাসরত বাঙালি মুসলমানদের মধ্যে অনেকেই জীবিকার সন্ধানে আসাম ও মেঘালয়ে পাড়ি জমিয়েছিলেন। তবে বিভিন্ন কারণে, বিশেষ করে সাম্প্রদায়িক উত্তেজনা ও আর্থিক অনিশ্চয়তার ফলে তারা আবার ফিরে আসেন পূর্ব পাকিস্তানে। ফেরত আসা এই জনগোষ্ঠী পূর্ব পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে গৃহহীন অবস্থায় আশ্রয় গ্রহণ করেন। পাকিস্তান সরকার এই প্রত্যাগতদের রেশন সরবরাহের মাধ্যমে সহায়তা প্রদান করে এবং পুনর্বাসনের উদ্যোগ নেন, যার আড়ালে লুকিয়েছিল এক গভীর ষড়যন্ত্রের। এখন ওই সময় মানে কাকা, আপনাদের যে ভারত থেকে এরা এনে পাঠাইলো, ভারত থেকে আপনাদেরকে পাঠাইলো কেন?
হুম
ওই সাতচল্লিশে ভাগ হওয়ার জন্য নাকি অন্য কোনো কারণ ছিল?
না না না, এটাই এখান থেকে গেছে আপন ইচ্ছা, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমি মনে করুন গহরগাঁও থাকতাম, কথাটা বুঝুন যায়, গহরগাঁও থাকতাম, ওখানে খুব কষ্ট ভোগ হইতো।
ও আচ্ছা। হুম হুম।
এই সীমান্ত গেলে তো বলে না সুখে শান্তি খাওন যায়, চলুন যায়, এক কাটা বেচা এরকম এক কোটি কিনুন যায়, দশ কাটা কিনুন যায়, কিন্তু আমরা ওই বর্ডার গেলে বেলা, কথাটা বুঝুন নাই?
ও ওই পারে গেলে। হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
এই অবস্থা করে এই গহরগাঁওর মানুষ, ত্রিশ সালের মানুষ, শেরপুরের মানুষ, টাঙ্গাইলের মানুষ, হ্যাঁ দেনগঞ্জের মানুষ, এই যে জেট গেছে, আমার তো সেই দেশ জেলা গেছি আগে, ঠিক আছে, গেল হেরে দেখবার, আর হ্যাঁ গে হ্যাঁ হয়েছে না, ও ও ও ওই হ্যাঁ বেসাদি করে আছে, হ্যাঁ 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 এখন ঘর ঘর সংসার করে ওই আসামিয়া বেঙ্গলি গুলোকে বন্ধু বান্ধব হচ্ছে, জমা জমি আবাদ করতেছে, গরু দিতেছে, নে আমার গরু আছে দুইটা, নে আলবায় থাকা, বাস এই যে এই হিসাবে আনন্দ করে রইছে খাইছে, আবার ওই যে ওখানে থেকে এই বিবি আইছে।
হুম। হ্যাঁ, মানে ওনে ভালো ওনই থাকে। হুম। এমনি এমনি আইছে, মানে হ্যাঁ ওর ইচ্ছাই আইছে, ওদেরকে কেউ তাড়াইছে না কিংবা এখান যাইতেও কইছে না যে তোমরা ওনে যাও, ঠেল্লা পাঠাইছে, এটাও না।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ এইটা ইতিহাসটা তো কইছেন যে আমার গরু গেছে গা, মানে এটা ঘটনা কইবার গেলে যে কইতেছেন যে হ্যাঁ কি ভাই আইলো আপনার ঘরে বাড়িয়ে খেলাইছে না, এটা স্বয়ং আমার কথাটা, আমার দেহার দ্বারা।
কাকা না, ওইটা তো আপনি দেখছেন।
তখন বছর ঈদের দিন ওই জায়গায় হিন্দু সংখ্যা বেশি, বেঙ্গলি হিন্দু, ওই জায়গার মধ্যে আমরা ঈদের দিন, রোজার ঈদের দিন গরু জবাই করছি তিন রাস্তার মুড়ো, যে চারিওখানে মানুষ আয়া নিয়ে যাইব সকালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেঙ্গলি হিন্দু।
ঈদের দিন রোজার ঈদ, তখন দুইটা গরু জব করা হয়েছে। আমরা মানুষ এক দেড়শো লোক, চারো কানিদা মানুষ, তিন রাস্তার মুড়ো মাদ্রাসা আছে, মসজিদ আছে, সবাই আসবো, এতে বন্ধ করে বস্তু নিব। গরু তো বলছি, এর মুহূর্তে কিছু অস্থায়ী লোক আছে,
অস্থায়ী লোক, স্থানীয় না।
হ্যাঁ, ওই জায়গার বুড়া রয়েছে না।
হুম।
তখন সরকারে ঘোষণা দিছে এটাই যে মেহেদি ভাট্টার জমি যারা করে খাইতেছ
হুম।
এরা কিন্তু এই দেশে থাকতে পারবে না, তোমরা এই দেশের নাগরিক হইছ না, বুড়া রইছ না।
আচ্ছা। হুম।
যখন আমাদের এই দেশে আর কি সাপ কলা জমা জমি রেখে খাইছে না, বাড়ি বিড়া করে আছে, সাপ কলা জমি রাখছে, এরা থাকতে পারবো।
হুম।
আর যারা এই যে মেহেদি বন্ধক বাগি বগরা করে খাইতেছে এরা তো নতুন অবস্থা।
এরা থাকবে না বাবা, ওইটা ধরে না, তাহলে কথা কাকার কথা শোনা যাবে না।
হ্যাঁ, তখন কিন্তু এই যে লোক নোটিশ করছে সরকারে যে তোমরা চলে যাও, এক মাসের টাইম দিলাম, তিন মাসের টাইম দিলাম, বেচা কিনে করে ঠুলি মুচি গরু ছাগল যা আছে বিক্রি করে তোমরা পাকিস্তান চলে যাও।
হুম।
হ্যাঁ, তখন এই লোক যায় না, আত্মীয় বাড়ি ঘর ভাঙিয়ে দিছে।
বুঝতে পারছি। আচ্ছা।
হ্যাঁ, না তখন দাড়ি দেয়া ত্রিফাল দেয়া চট দেয়া বাধা বান্ধা বান্ধা থাকে। তখন ওরা আইডিয়া হয়েছে তার কয়েকদিন থাকে ঠিক করে পরে যায়।
হুম।
এই মুহূর্তে আমরা তো অনেক ঈদের দিন আমরা মনে করছি যে সেই কাজে লাগিয়ে আইছি। আর এই তিন মুড়ার মোর রাস্তায় এই নেতা পুলিশ আয় বসে থানার তাপ ধরে, ওই যে ওই লোকটিরে তাড়াই দিব, বাধা বান্ধা থাকে যায়, হাতিতে বাড়ি ঘর ভাঙিয়ে দিলাম তেও যায় না।
হুম। হুম।
আচ্ছা, তখন এই যে দেখলো এই সব বনাস, এই এনেকা কাম কে করেছে। তখন আমার বাপে বলতেছে আরো পাড়া বসে আরো মরবি এ আমরা মেয়া মানুষ বছরে একদিন গরু কাটিয়ে খাই। ওরা কইতেছে যে এই কাম কে করেছে, কোনে করেছে।
হুম।
তখন আমার বাবা বলতেছে যে মই করেছি, সমাজের লোক গোটাইখানে এইফালে আহিব, বছরের শেষ আমাদের বড়দিন ধর্ম কাজ আমরা এনেকে করে খাই একবার। তখন তারা রাগ উঠতেছে, দেখতেছে যে এক কথা দুই কথা এনে তক্কা চক্কি লাগিয়ে আরো লোক আছে যে এই ঈদের দিন আজ কি কয়, কে লেগেছে না, যেখানের দরকার হেন যাইব, নয় ছয় কথা কয় না মানুষ একটু কাটাকাটি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন হট করে একটা না বেদ বাড়ি মারছে, একটা এক পুলিশে বেদ এক মুরব্বীরে বাড়ি মারছে, আমার বাপের লগি, উনি কিন্তু আসামে ভাষা বেশি বলতে পারে না।
হুম। বুঝছি।
তখন ওই লোকটা এমনি কইছে ওরা বাড়িতেই, এই তোরা কই রে?
কাসম আলী, মঞ্জুর আলী কই, ইদ্দিস আলী, দশ সালা বেড়া ছাড়িস না। দিনের ধর আমরা আবার ডাকাতি করে বাড়াইছি পুলিশ। ওখান তো গরু জব করছে, গহনা দাও খাচ্ছা মুখর কম আছে, তার থেকে এটা এটা লই খাড়ি হয়েছে। লাগলে একটা উড়ি মুড়ি লাগিয়ে গেল, লাগিয়ে গেলে পরে যে আর কি হয় না একটু কেউ অনেকে ফিতনা ফুতনি খাইছে, কেউ বাজ্যা নিছে তা নেওয়ার পরে আর কি ওরা ওরাও ভুল স্বীকার করছে, ওরা দাঁড়ানিটাই ঠিক হয়েছে না।
হুম
মেয়ে মানুষ আর করে খায়, তিন আঙ্গুর তো যাওয়াটাই ঠিক না।
হুম
ঠিক হয় না, মদ খেতেছে কারণ আমার জানো বেআইনি না, হ্যাঁ আমরা খাই না যেটা এনে যাই কে ওরা খাবা।
হ্যাঁ, না না, আমরা তো যাওয়া ঠিক নেই, ওইটাই,
এই যে এই হিসাবে পরে যে আমরা যা হয়েছে ছদিনে একদিন সবাই একটা যুক্তি করিয়াছে যে ঈদের দিন যখন আজকে আমরা একটা ঈদের মাঠ পড়তে পারলাম না, এই জায়গাতে থাকতাম না। হুম হ্যাঁ, তখন এই যে কয়েকজন গণ্যমান্য মুরব্বীরা আছেন, বলে না আমরা থাকতাম না।
ওই জন্য রাগে এসে পড়ছে। এই নয়।
এই পরে ওই যে ওই লোকটি তো মনে করুন সরকারের নিজে লুডিস করছে, আর এই লোকটি নিজে নিজে লুডিস করছে, দেশ ত্যাগ দিছে আর কি।
হুম আচ্ছা, যে আমরা এনে থাকবো না।
না আমরা গান করে লুটিস।
হুম
এই যে যেই আমরা পঞ্চাশ ষাট করে একবারে আই করছি না, তখন এই ফাঁসে ফাঁসে আজ আই করছে সেই গ্রামের দিক, কাল আই করছে হের আগে থেকে আমরা আর থাকবো আমার তখন আরো বেশি অত্যাচার করবো।
আরো মানুষের। হুম এবে এবে আইছে।
এই যে এই যে পরে এই যে ভেবে আইছে।
আসাম ও মেঘালয় থেকে প্রত্যাগত বাঙালি মুসলমানদের পুনর্বাসনের নামে পাকিস্তানি সরকার তখন একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র বাস্তবায়ন করে। সরকারি উদ্যোগে প্রত্যাগতদের ট্রাকে ভরে সীমান্তের পাহাড়ি এলাকায় নিয়ে আসা হয়, যেখানে সহস্রাব্দ ধরে আদিবাসী জনগোষ্ঠীর বসবাস ছিল।
তখন হ্যান থেকে আমরা ফটিকগ্রামে ঢুকলাম, ফটিকগ্রামে থেকে এদিকে আসলাম বর্ডার। ওদিকে চেয়ারম্যানরা মেম্বাররা কয় আপনারা সীমান্ত যান, আপনাদের ব্যবস্থা হইতেছে সরকারের করবো।
আচ্ছা,
পরে মৌসুম গেলাম আবার রেলি সাহেব এইটাই কইতেছে আমাদের যে একটা রেশন চলতি একটা কার্ড দিছে সারা বাংলাদেশ ঘোরার জন্য, ট্রেনে মোটরে যাইবার।
হ্যাঁ, হুম হুম
তখন কলে আপনারা এইখানে আর থেকে কষ্ট করে দরকার কি, রেশন টেশন সরকারে যদি দেয় আপনারা পাইবেন, আপনারা বর্ডারও যান না, হাল্লা করবার নাইতে পারি, ওইদিকে যান আমরা আইতেছি।
হুম
তখন এই যে রেডি সাহেব পাঠাই দিল, আমরা আইলাম।
এখানে আইলেন, আইসে আসলেন।
হ্যাঁ এই ওই জায়গাতে আসলাম।
প্রত্যাগতদের আদিবাসীদের বাড়িঘর লুটপাটের নির্দেশ দেওয়া হয়। আদিবাসীরা প্রতিরোধ করলে
তখন হঠাৎ করে কিছুদিন রইলাম আর কি, তারপরে থাকতে থাকতে নাই পাহাড় আগুন দেয়, বাড়ি ঘর আছে না, মানুষ নাই, ঘর একজন গেছে গা।
হুম হুম হুম
তখন আরো কিছু কিছু রয়েছে এই ভিতরে দিয়ে ফলায় ফলায় যাইতেছে গা।
হুম
আমরা আওয়ার পরে ওই বাহাই তলার থেকে গেছে গিলাবই থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে গেল এই দক্ষিণবার কাওয়াকুড়ি, কাব্যচুরি, বড়দানি, রসাইতলা ওই দিকের লোক।
হুম
তখন এটা তো আমার কাছে কইয়া যায় না। তখন আমরা আবার মেম্বার চেয়ারম্যানরা কই একটু সজাগ টজাগ থাকেন যে এরা যে বলি ফুল জায়গা ফলাইয়া এতে এরকম আছে মাইর ঠেঙ্গাও করে যাইতে পারে, বাড়িতে আগুন দাও যাইতে পারে, আগুন দিতেছে ফুটতেছে।
হুম হুম যাইতে পারে।
তখন আমরা একটু জাগনা থাকি, থাকতে থাকতে হট করে একদিন আইলাম ওই শহরের কানে। শহরের কানে যাইছি আমরা তিন চারজন। তাহলে এইদিকে গাড়া যখন গেছে গা দেখে গেছে, আইলাম আই দেখি মানুষ এই যে এদিকে থানি, আমরা আগে যারা আইছে পঞ্চাশ সনে যারা আসছে, এই সমস্ত ফুলাফানে বেড়াই নেই, চাউল নিতে আছে, ধান নিতে আছে, ছবি কবাট নিতে আছে, এটা নিতে আছে, গাড়ি বইয়ে বইয়ে নেয়া নেয়া মশলাটি জমা দেয় বুড়ো।
হুম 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 আচ্ছা,
তখন দেখলাম এই মুহূর্তেই হট করিয়া দুইটা বিটিআরের গাড়ি আছে, আমরা রোডে কানিতেই।
দুটো। হুম
তখন করে আপনারা এখানে কি করেন? না আমরা এই জায়গা না মরিচ তুলতেছি। দাদা একজন গেছে মরিচ টাল করে তুলছে, বাইগুন টমাটো করে তুলছে, এটা তো ভাই কোরায় নিতেছে। বলে ওইদিকে যান, তাড়াতাড়ি যান। যদি কি কয়, যদি কই দিতাম আনতাছি, পরে না একটু হই হাল্লা লাগতেছে, বুঝি নীরব জায়গা, এই জায়গার মধ্যে এখন হই হাল্লা লাগতেছে, হইচই।
হুম
এসে একটু দেখি তো আবার বহুত মানুষ দেখা যায়, ময়দান তো বন্ধ পার হয়ে আইতাছে, বন্ধ বড় শহরে দেখেছেন না, এই বন্ধ পার হয়ে পাহাড়ে ঢুকতেছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমরা একটু একটু আগুয়ে আইতাছি, কি এত হইচই লাগছে, এর কারণ নাই, কি মানুষ নাই, কিছু নাই, কিরম দেখা যায়। বিকাল রোজা, এ সময় রোজা, কিন্তু একেবারে বিকাল হয়ে গেছে, আসরে পর পর হয়ে গেছে। হগলে গাড়ি দিকে লোক এই কথা এইদিকে পশ্চিমা ওইদিকে যান। তখন আইলাম আমরা তিন চারজন আইসি, ওই মরিস টরিস ওই হালাইছে না দৌড় হয়ে আইসি। এখন কিছু কাছাকাছি আইসি যে কিরে বড় গাড়ি দেখা যায় দুইটা রোডও খাড়া,
হুম হুম হুম
ওই মৌসুম থেকে রিফিউজি লোক আনছে যে এই গাড়ি খাড়া।
হুম হুম হুম
ওই লোকটু এই আমাদের এক জায়গারই, এক থানারই, এক এক গ্রামের নাগরিকেরা।
আচ্ছা, হ্যাঁ,
আমরা যখন আট দিন আগে আইছি বা পনেরো দিন আগে আইছি, তারা বাদে আইছি, তখন আইছি।
বাইসে আইসে আর কি।
আবার পরেতে দেখেছি এই মানুষগুলা লাশ টাইনে টাইনে নিতেছে।
লাশ টাইনে টেনে নিতে
হ্যাঁ, কি কতটি কুহাইতেছে, কতটি শিকার পারতেছে, এই যে যাওয়াই পারতেছে ডানা ধরে হারছে হারছে নিতেছে, গামছা লাগাই নিতেছে, গলার মধ্যে বাজায় বাজায় নিতেছে, নে না গাড়ি তুলতে।
সব।
হ্যাঁ, গাড়ি তুলতেছে। তখন আমাদের কইতেছে বিটিআর ক্যাম্পের বিটিআর খারাপ, কত যান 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 যান। রাগ গেলাম এই সড়ক, এই যে হর্ষ অফিস দেখেছেন না, এই এই যে এই গন্তে, হ্যাঁ এই সঙ্গে কিন্তু অফিস টফিস নাই, বাড়ি ঘর কিচ্ছু নাই।
হুম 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 ওই ওই দিকে নাই, তখন তো জঙ্গল,
হ্যাঁ, হন যে যে এরকম সরা খেত এইবার উত্তর পরে না আসলাম, এই দিয়ে মেলা মানুষ পড়ে রয়েছে, টুকরা টাবলি পড়ে রয়েছে, হ্যাঁ কেতা বালিশ পড়ে রয়েছে, এই তো পড়ে রয়েছে। পড়ে থাকার পরে আমরা কয়েকজন মানুষ টানছি, খিদা লেগেছে গা, বেল গেছে গা, আন যাই হয়েছে গা, কি কেডা কি করে হরে আমরা হারাইতে গেছি, যারা জন জন আছে এরা টানুক, আমরা হারাইতে গেছি।
সব মরা,
মরা কোনো মরে হারছে না তুলি।
অনেক মরছে মরে নাই এরকম।
হুম, হ্যাঁ, বাড়ি গেছে এই আর কি।
কাকা, তাও মানে কত মানুষ মরছিল ওই সময়?
ওই সময় অনুমান যে এক দেড়শো লোক মারা গেছে, আর বহুত লোক জখম হইয়া ভাগ্যে গেছে।
এক দেড়শো লোক মারা গেছে, ভারতে গেছে গা। আবার অনেকে জখম এদিকেও আছে দুই একজন, এখন বাচ্চা আছে কি না নাই, নাই না, পুরানো লোক নাই।
না, পুরানা লোক নাই তখন না। এই যে গারবাড়ি আছে না, এই সমস্ত গারবাড়ি তো অনেক পুরানা নাতি পুতি আছে, এইটা পুরানা নাই লোক কেন।
হুম হুম হুম। আচ্ছা কাকা, এই যে যে মানুষটি আপনারা দেখছিলেন যে যারা জখম হয়ে রয়েছে কিংবা মারা গেছে, তারা কি গারো ছিল?
হুম, হ্যাঁ, উপজাতি উপজাতি এই হাইজং আছেন মনে করুন, ডালু।
গারো উপজাতি ছিল, সব উপজাতি আছে।
আমরা মুসলমানদের কিরকম শেখ জাত আছে, আহন জাত আছে, সৈয়দ জাত আছে, শিকদার জাত আছে, এই যে এই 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 এইরকম।
ওই তো ওদের ওই ডালু, মর্গান, কোচ, বানাই, হাদিয়া এইসব, হাজং এগুলো এরা ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাই। হ্যাঁ, গ্রামের গ্রাম মনে করেন আজকে মায়ের কাছে গ্রাম গেল গা, কালকে যুক্তি করে ঘেরা গেছে আমার এখানে কি ব্যথা কয়, এই ফানি হাতার মানুষ গেছে গা, এই পরের দিন কালা কুমারের দিকে গেছে গা, এই যে এরকম করে এই সঙ্গে গেছে।
ওই চৌষট্টি সালে।
হ্যাঁ, চৌষট্টি সনে।
লাশ গুমের পেছনের মূল কারণ ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এড়ানো। কেননা পূর্ব পাকিস্তানের সাম্প্রদায়িক দাঙ্গার জন্য সমালোচনা ও নিন্দা চলছিল গোটা বিশ্ব জুড়ে। কত মানুষ মরছিল আপনারা জানেন? কত মানুষ মরছিল?
ওটা হাজার হাজার মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ মারা গেছে।
হাজার হাজার মানুষ। ও আচ্ছা আচ্ছা।
আমরা তো রাইত করে পলাইছি, খুব আন্ধার আছে না এই সময়।
তো দর্শক, আমরা কিন্তু জানলাম উনিশশো চৌষট্টি সালের জানুয়ারি মাসের ভয়াবহ দাঙ্গার যে ঘটনা ঘটেছিল, বিশেষ করে এই পাহাড়ি জনপদে, যেমন ধরেন শ্রীবর্দী, নালিতাবাড়ি, ঝিনাইগাতি, ধোবাউড়া এবং কলমাকান্দা, হালুয়াঘাট এই অঞ্চলের সীমান্তবর্তী অঞ্চলের, মানে আপনার একদম বর্ডার লগ্ন যে পাহাড়ি ভূখণ্ড, যেটাকে সচরাচর দেশের মানুষ গারো পাহাড় নামে জানে, সেই গারো পাহাড়ি জনপদে যে গণহত্যার ঘটনা ঘটেছিল সেই বিষয়টা আজকে কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করেছি, নাকি আলী ভাই?
হালকা রোদ।
একদম।
তো প্রত্যাশা করি দর্শক এই ভিডিওটা তথ্যমূলক হবে। তা আমি শুরুতেও বলেছি, আবারও বলি যে আমরা কিন্তু কোনো রকম কোনো ভায়োলেন্সকে প্রমোট করি না, আমরা কোনো পক্ষপাতিত্ব করি না, আমরা একদম নির্মোহভাবে নির্দলীয় থেকে ঘটনাটাকে জানার চেষ্টা করেছি। তো প্রত্যাশা করি যে আপনাদের এই তথ্যমূলক ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, কমেন্টস করে জানাবেন যে এ বিষয়টা আপনাদের কেমন লাগলো। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে বলবো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের কাজকে আরও বেগবান করবেন, যাতে করে আমরা আপনাদেরকে এরকম হারিয়ে যাওয়া আরও অনেক ঘটনা, ইতিহাসের অনেক লুক্কায়িত বিষয়াদি আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো আজকের মতো দর্শক বিদায় নিলাম।
রোদের জন্য অপেক্ষা করে না, তাহলে কয়েক মিনিটের মধ্যে পাবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।